চারিদিকে যেভাবে ধর্ষণ থেকে নারী নির্যাতনের শিকার হতে হচ্ছে মেয়েদের, তার জন্য পাড়ায় পাড়ায় মেয়েদের সুরক্ষা দিতে একটি দুর্গা বাহিনী তৈরি করে সাইকেল মিছিল করলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা। জানা গিয়েছে, হাওড়া ব্রিজ থেকে বৃহস্পতিবার সকালে এই মিছিল শুরু হয়ে মাতঙ্গিনী হাজরার পাদদেশ পর্যন্ত পৌঁছেছে। বিভিন্ন জায়গা থেকে মহিলারা এসে এই সাইকেল মিছিলে অংশ নিয়েছিলেন। হাওড়া ব্রিজ থেকে কালীঘাটের কালী মন্দির হয়ে ব্যারাকপুরে গান্ধী আশ্রম পর্যন্ত গিয়েছিল। লক্ষ্মীরতন শুক্লা বলেছেন, মহিলাদের ওপর যেভাবে আক্রমণের ঘটনা ঘটছে সেটা থেকে রক্ষা করতেই এই দুর্গা বাহিনীর গঠন। তিনি গোটা রাজ্যে পাড়ায় পাড়ায় যুবক যুবতীদের নিয়ে এই বাহিনী খোলার ডাক দিয়েছেন।
হচ্ছে আমরা মুখ ঘুরিয়ে নি, ছাড় তো কী হবে, ছেড়ে দে, ছোড় দো। সো এই ছোড়ো দো যে ব্যাপারটা আছে, ছেড়ে দাও, এই ব্যাপার কিন্তু আর ছাড়া যাবে না। তার জন্যই কিন্তু দুর্গা সেনা। এবার দুর্গা এই বছর যেভাবে মা দুর্গা আসছেন তার আবহন অলরেডি হয়ে গেছে। এইবার থেকে দুর্গা সেনা আমি আপনাদের মাধ্যম থেকে একবার সবাইকে আবার রিকোয়েস্ট করতে চাই কি নিজের পাড়া পাড়াতে আপনারা এই দুর্গা সেনা বানান আর নিজের ফ্যামিলি আর নিজের পাড়ার মা বোনেদের সেফ রাখুন।